নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি পম্পা, তোমাদের সবাইকে আরও একটা নতুন ভ্লগে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ দিন হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ির কাঁটা কিন্তু সাতটার ঘরে। তো বৃহস্পতিবার মানেই জানো যে কোনো একটা কাজ আমাকে বাদ দিতে হয়, হয় পুজো নয় রান্নার ঘরের কাজ। তো আজকে সাধারণত পুজোটাই করছি আর রান্নাঘরের কাজটা ও পুরো সামলাবে। বৃহস্পতিবারে পুজো থাকলে ওকে সমস্তটাই একা হাতে করতে হয়, কিছু করার থাকে না গো। তো চলো তোমরা সবাই সঙ্গে থেকো আর ভিডিওটা এনজয় করো। আমি পুজো করি আর ও হচ্ছে রান্নার ওই দিকটা দেখুক।
ওইদিকে পুজো করছে আর আমি চাটা ততক্ষণ এখানে করে নিই। আলু পেঁয়াজ কেটে মশলা করা হয়ে গেছে, পুরো রেডি। আজকে অনেকদিন বাদে চিকেন হবে, একটু বেশি করেই হবে, ওই 350 টাকার মতন মানে নিয়ে আসতে বলেছি। তো এখন তো চিকেন প্রায় 250 টাকা কেজি সব জায়গাতেই। একটু খাচ্ছি যখন ভালো করেই খাই, আবার পরে শ্রাবণ মাস চলে আসছে, যদি না খেতে পারি তখন। আলুটাকে ভেজে নেবো এখানেই, কেননা কখন না কখন আসবে, মাংস আনতে গেছে এখন, নাহলে দেরি হয়ে যাবে আমাদের সব কাজের। বাবাও কাজে যাবে, আমিও কাজে যাব।
বৃহস্পতিবারটা মানে আমি যখন পুজো করি প্রায় আমার 1 ঘন্টার ওপরেই লাগে প্রত্যেকবার। আর ওকে সমস্ত কিছু মানে কাটা, ধোয়া, বাছা, রান্না করা, চা করা, মশলা করা সবটা নিজে হাতেই করতে হয়। আমার খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার থাকে না গো। ওকে যদি হেল্প করতে আসি তাহলে আমার আর কপালে পুজো দেওয়াটা জুটবে না। মানে সকালে যদি না আমি দিতে পারি তখন আর আমার দেওয়ার মানে পুজো দেওয়ার ভাগ্যটা আমার আর থাকে না, তখন ভাই দেয়। ওই জন্য আমার খুব ইচ্ছা করে যে আমি পুজো দিই, প্রত্যেক দিন পুজো দিয়ে সকালটাও শুরু করি। তো অন্যান্য দিনে তাড়াতাড়ি হয়ে গেলেও বৃহস্পতিবারে কিন্তু 1 ঘন্টাই লাগে। আমি ওইদিকে পুজো করছি আর ও বেচারা এখানে ঘেমে নিয়ে একাকার। নমো বিশ্বরূপস্য ভাজ্যসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমোস্তুতে।
একটা পেয়ারা পেকেছিল, পেরে নিলাম, আরও পাকা আছে কিন্তু এখন পাড়াটা সম্ভব না, কারণ আলু ভাজছি তো, ও পুজো দিচ্ছে, ওকে দিয়ে দেবো পেয়ারাটা।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মীদেবী বামে লয়ে বসি নারায়ণ, কহিছেন নানা কথা সুখে আলাপন। আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। এবার রান্নাঘরে চলে এসেছি, যতটুকু আছে মানে কাজ বাকি ওকে হেল্প করে দেবো। অবশ্য ওর অনেকটা কাজ এগিয়েই গেছে। এটা কি বলতো, গতকালের ভাত আর রুটি। দাদুকে জিজ্ঞাসা করেছিলাম যে দাদু প্রত্যেক দিন তো আমাদের খাবার নষ্ট হচ্ছে, আমি যদি তোমাদের গরুকে দিই নেবে? বললো হ্যাঁ, যা থাকবে রেখে দেবে, নিয়ে নেবো। ভাতটা কি বলতো নুন জলে ভিজিয়ে রেখেছিলাম বলে না বেশ ভাতটা শক্ত শক্তই আছে, একটু নরম হয়নি কিন্তু। তো চলো দাদুকে দিয়ে আসি। ওইদিকে মাংস কষাচ্ছে, আমি পাশে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে চাটা গরম করে নিলাম। আমি আর মা একটু খাবো, আমি বিস্কুট খাবো। ও মা,
একটা দাও পাকা।
এই তো আমি দুটো নেবো, আপনি একটা নেবেন। আর এই যে দেখো গাছের পেয়ারা, একটা হচ্ছে পাখিতে খেয়েও নিয়েছে।
পাকতে দিচ্ছে না বলো, বড় তো দিচ্ছে না। ওরা করে বলো নাগের বাজার দিয়েছে।
না না, র্যাংড়া নিয়েছে, এটা পুরোনো ক্লাব।
ভালো।
কী করেছি বলুন তো, প্রত্যেকবার তো আমাদের চিকেন হলে উনুনেই হয়, তো আজকে তার যেহেতু তাড়াহুড়ো, তো ওদিকে বৃহস্পতিবার পরমা আবার পুজো দিচ্ছিলো, ওই জন্য আমি গ্যাসে মাংসটা করে নিয়ে আর এখানে একটু স্মোকি ফ্লেভারের জন্য ধোঁয়া দিয়েছি, যাতে মাংসটা স্মোকি ফ্লেভার হয়, খেতে ভালো লাগে খুব। আর ওদিকে আটা মেখে নিচ্ছে, রুটি হবে, কেননা দেরিও হয়ে গেছে আজকে অনেকটা, প্রায় 10টা বেজে ও 10টা বেজে গেছে আজকে।
10টার সময় খাওয়া হয়ে যায়, আজকে 10টার সময় এখনো হয়নি।
হ্যাঁ না হয়েই তো গেছে, রুটি হলেই তো হয়ে যায়, ভাতও তো হয়ে গেছে, মাংসও হয়ে গেছে, আমি শুধু স্মোকি ফ্লেভারের জন্য ওটা করছি বলে।
বাইরে হচ্ছে মাংসটা একটু টকবক করে ফুটছে। আসলে কি বলতো, যবে থেকে এই কাঠের ধোঁয়ার মানে আগুনে মাংস খেয়েছি, তারপর থেকে যেন গ্যাসের মাংস আর ভালো লাগে না। মাংস খাওয়ার পর কেমন যেন একটা ঢেকুর ওঠে, সেই ঢেকুরটা না খুব বিচ্ছিরি লাগে। ওই জন্য ওই স্মোকি ফ্লেভারে যদি একটু করা যায় মাংসটা, ওই ঢেকুরটা আর একদমই ওঠে না, গ্যাস অম্বলও হয় না, খুব ভালো লাগে। ওই জন্য ওই গ্যাসে করার পর শুধুমাত্র স্মোকি ফ্লেভার আনার জন্য ওই যে বাইরের ধোঁয়া দিয়ে এসেছে, তো বাইরের মাংসটা হচ্ছে, আমি সেই ফাঁকে রুটিটা করে নেবো। তো চলো রুটি করার পর ওকে খেতে দেবো। ছেলের কাণ্ড দেখো, আমি কত সুন্দর করে ভাতটা গুছিয়ে বাগিয়ে বেড়ে দিলাম, মুরগির মতো সারা থালার মধ্যে ছিটিয়ে নিয়ে এক সাইডে ভাত এক সাইডে মাংস নিচ্ছে। বলছে আমি বাটিতে নেবো না, এরকমভাবেই নেবো, আমার ভালো লাগে দেখতে। কাণ্ড দেখেছো?
সময় এখন কটা বাজে? সময় এখন 11:20। খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে, এবার ঘরে কাজকর্ম বাকি। একটু দাদুর বাগানে যাচ্ছি, দাদুকে রুটি খাবো, মানে দাদুর জন্য রুটি করেছিলাম, দাদুকে দেখতে পাইনি বলে তখন দিইনি। এখন দাদুর বাগানে যাচ্ছি, দেখি জিজ্ঞাসা করি খায় কি না খায়। ও দাদু, দাদু ছাড়া দেয় না কেন গো? রুটি খাবে তো? রুটি করেছি তোমার জন্য। কি হয়েছে গো? কি হয়েছে?
ছাগল ঘা দিতে ছোট ঢেলা মেরে বললাম আমার ছাগল খোঁড়া কাটবে, তুমি আমার শালা এত ক্ষতি করলে আমি কিছু বলিনি তো ছাগল মরে যাক পয়সা দেবো যা।
তিল হয়েছে, এই যে এটা তিল গাছ। একটু গুড় দিয়ে দিয়েছি পাশে, একটু মাংস, ঝোলার মাংস দিয়ে দিয়েছি। এ নাও, সব জলের বোতল এরকমভাবে গামলাতেই রেখেছি জানো, যাতে বোতলগুলো ঠান্ডা হয়ে যায় একটু। এ নাও দাদু, ঠান্ডা ঠান্ডা জল খাও। ফ্রিজ খারাপ হয়ে গেছে বুঝলে, ওই জলের ড্রামে রেখেছিলাম জলগুলো।
ফাইনালি সব কাজ আমার হয়ে গেছে, এবার শুধু স্নানটাই বাকি আছে। ও ডিউটি বেরিয়ে যাবে, তারপরে স্নান করব। জানো তো আমাদের বাড়িতে না সারা সপ্তাহ জুড়েই হয় আমিষ, একটা দিনও নিরামিষ নেই। খুব ইচ্ছা করে যে সপ্তাহে একটা দিন নিরামিষ খাই, কিন্তু হয় না গো, কিছু ইচ্ছা থাকলে উপায় নেই। এরকম তো অনেক ইচ্ছাই থাকে যেগুলো মনের কোনায় আস্তে আস্তে চাপা পড়তে পড়তে পুরোই চাপা পড়ে যায়, ভুলেই যাই যে সেই সময় মানে একটা সময় এই ইচ্ছাটাও আমার মনে জেগেছিলো, তো এটাও হয়তো চাপাই পড়ে যাবে। ঘরের ভিতরেও এরকম সবুজ গাছপালা থাকে, দেখতে কত সুন্দর লাগে না? তো মানি প্ল্যান্টের জলটা একটু কমে গিয়েছিলো, দিয়ে দিলাম, আর পাতার মধ্যেও স্প্রে করে দিয়েছি।
না তো চলো, আমার তো সব কাজ হয়েই গেছে, ওর ডিউটি বেরিয়ে যাক, তারপর আমি চান করবো, হয়ে যাবে। মা ঘুমাচ্ছে, মাকে ডাকতে হবে না, থাক আমি বলে দেবো। টাটা। দুর্গা দুর্গা।
সময় এখন দুপুর 2:45 বাজে। আজকে ঠিক করেছি দুপুরে ভাত খাবোই না, পেটে একটুও জায়গা নেই। সকালেও খাওয়ার সময় আমাকে অনেকটা ভাত খাইয়ে দিয়েছিল, তার উপরে আমি একটা রুটিও খেয়েছিলাম। তো আমিও খাবো না, আর মাও বলছে আমারও পেট ভার, খাবো না। তো ঠিক করেছি বিকালবেলা যদি ইচ্ছা হয় বা খিদে পায় তাহলে একটা ছোট্ট বাটিতে করে শাশুড়ি বৌমা একসঙ্গে খেয়ে নেবো। তো এই হলো ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর অন্যকেও খুব ভালো রেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ভ্লগের সঙ্গে। টাটা!